হ্যালো গাইস, দেখো আমাদের এখানে কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমরা তাড়াতাড়ি করে রান্না করে নিয়ে খেয়ে নিয়ে এখন মানে শুয়ে আছি। দিয়াং কি করছে দেখো, খুব ভয় লাগছে আমাদের এদিকে, দেখতে পাচ্ছ তো আকাশ পাতাল একদম এক হয়ে যাচ্ছে, আর তেমন বৃষ্টিও হচ্ছে। আর দেখো এখানে দিয়াং দাঁড়িয়ে দাঁড়িয়ে নখ খাচ্ছে, বারবার বারণ করা সত্ত্বেও যাই হোক টেনশানে নখ খাচ্ছে। আর ওদিকে ওর পিসি এই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আর আমরা দেখো ভাত তরকারি সব এখানে ঘরের মধ্যে লুকিয়ে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ কি কি রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই।
চচ্চড়ি।
এখানে চচ্চড়ি করেছি, তা চচ্চড়িটা কেউ এখনো খায়নি বাড়ির। আর এখানে মাছের ঝোল হয়েছিল, তো দেখো মাছের ঝোলটা কিন্তু দিয়ে আমরা ভাত খেয়েছি সবাই। চচ্চড়ি ততটা আমরা কেউ পছন্দ মানে তখন হয়নি আর কি, আমাদের খুব খিদে পাচ্ছিল, ওই জন্য শুধু ঝোল দিয়ে ভাত খেয়েছি, তাই তো। আর এখানে কিন্তু মাছের ডিম দিয়ে চচ্চড়ি করে নিয়েছি একটু বেশি করে, যদি ঝড় হয় রাতে যদি কিছু না করতে পারি সেই জন্য। আর এই ঘরে মানে কি বলবো, আর এখানে লুকিয়ে রেখে দিয়েছি মাছ ভাজা আর মাছের ডিম ভাজা। আর ফ্রিজে কি অবস্থা সত্যি একটু দেখি, ফ্রিজে যা আছে সব বার করে নিতে হবে, কেননা যে পরিমাণ ঝড় বৃষ্টি হচ্ছে ফ্রিজে মাছ আছে কিছু, তো মাছগুলো কিন্তু এখনো বরফ হয়ে আছে, দেখতে পাচ্ছ তো। কারেন্ট নেই বাট ফ্রিজটা বন্ধ ছিল, তো মাছগুলো একদম এখানে বরফ হয়ে আছে। সেজন্য ভাবছি যে বিকেলবেলা একবার দেখবো, কারেন্ট তো ইলেকট্রিক তো মনে হচ্ছে আসবে না, মনে হচ্ছে কি আসবেই না, তো বিকেলবেলা এগুলোকে ভেজে নেওয়ার চেষ্টা করব। আর এখানে দেখো মিষ্টি খুলে খেয়ে নিয়েছে, মিষ্টির খামটা ঢাকা দেয়নি। আর এখানে দু টুকরো আম পড়ে আছে, এও বার করে নিতে হবে, জল হয়ে গেছে। আর এখানে একটু পেঁপে কেটে রেখেছিলাম, যাই হোক শাশুড়ি মা বাড়িতে নেই, উনি আসলে পেঁপেটা উনি খেয়ে নেবে। আর এরা হামলা হামলি করছে ফ্রিজের কাছে, সত্যি বাবা, সত্যি বাবা, একে ফ্রিজটা বেশিক্ষণ খোলা যাবে না, মাছটাও খারাপ হয়ে যাবে, এরা কি বলবো আর।
নেই।
চল আমরা ঘরে গিয়ে শুয়ে পড়ি। তো এখানে কিন্তু আমরা এখানে এই বিছানায় কজন শুয়েছিলাম, আর আমি একদম শাকচুর্নির মতো হয়ে আছি, দেখতে পাচ্ছ শাকচুর্নি শাকচুর্নি, এই ঝড়ে আমি ভয় পাই খুব, কিন্তু কি করব এই অ্যালবেস্টারের চালে নেই সুখ। তো যাই পারে হোক, এদিকে দেখো দিয়াং এখনো ওই রুটিটা কালকে নিজে করেছে, মানে নিজে বেলেছে, সেই রুটিটা এখনো এখানে পড়ে আছে, দেখতে পাচ্ছ তো। ও সেই রুটিটা, এটা নাকি ওর ফ্রিজ, তো যাই হোক ফ্রিজের ভিতর ঢুকিয়ে রেখে দিয়েছিল। আর এখানে এবার আমরা সবাই এখানে বসে আছি, কিছু করার নেই বন্ধুরা।
ঝড় বৃষ্টির দিনে কি করবো?
হুম, তো যাই পারে হোক, কি আর করা যাবে।
চাই না, চাই না।
একবার জয় শ্রীরাম বলে নাও।